সুন্দর কচুর পাতা এবং কি সামনে এত সুন্দর একটা জায়গা আছে, এটা দেখলে আসলে একদম অবাক হয়ে যাবেন। খুবই সুন্দর একটা জায়গা, আমি দেখাই একটু, তিরিশ সেকেন্ড একটু ওয়েট করেন। এই যে এখানকার মাটিটা দেখুন, অনেক সুন্দর পাথর, কত সুন্দর পাথর। পানিটা আসতেছে ওই যে দিক দিয়ে। বান্দরবন গেছিলাম না, বান্দরবনের ওইখানে তোর পাহাড় তো একদম চিপে দিয়ে তোর ই আইছে মিজানুর, পানি আইতাছে না, এগুলা পানি তোর ই হই কইতো না, পাহাড়ের রস গলে ওই জন্য না। এ সেই জায়গাতে উনতি যাই, উঠতেছে ওইখানে। ওফ, জুমঘর জুমঘর, কি ভিউ, পিছনের সাইডটা সেই। আল্লাহ, এই পাহাড়টা অনেক সুন্দর।